বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে আমরা অধ্যায় দেখো এখানে যে অধ্যায় 11 আর অনুশীলনী হচ্ছে তোমার 11.2-এর অনুপাত ও সমানুপাত সম্পর্কিত অধ্যায়ের। এখানে দেখো 218 পৃষ্ঠায় আছে যে এখানে যদি একটি উদাহরণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি উদাহরণ, এখানে দেখো 13 নম্বর উদাহরণটি তোমরা একটি খেয়াল করো। 218 পৃষ্ঠায় 13 নম্বরের উদাহরণটি তোমরা একটু ভালো করে খেয়াল করো। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, একটি ত্রিভুজের, দেখো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তোমার দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তোমার এক, দেখো প্রথম 3 অনুপাত 4 অনুপাত 5, তিনটি কোণের অনুপাত দেওয়া আছে। কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করো, এত এত কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করো, ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, এটা কিন্তু আমরা জানি 180 ডিগ্রি, এটি কিন্তু আমরা সবাই জানার কথা। তাহলে এখন সমাধান দেখো, সলভ সমাধান দড়ি ত্রিভুজের প্রথম কোণ, ত্রিভুজের প্রথম কোণ ধরলাম 3x। অনুপাতগুলি আছে 3 অনুপাত দেখো 4 অনুপাত 5, অনুপাতের সাথে একটি গুণিতক ধরলাম। ধরো ত্রিভুজের প্রথম কোণ হলো তোমার 3x, ত্রিভুজটির অর্থাৎ ত্রিভুজের দ্বিতীয় কোণ 4x ধরো, এবং ত্রিভুজের তৃতীয় কোণ ধরো শর্টকাট হইল তোমার 5x। প্রত্যেকটি কোণের সাথে যদি এরকম তোমার অনুপাত থাকে, এর সাথে একটি গুণিতক আমরা অক্ষর ধরে নিলাম x। আবার আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা প্রশ্ন মতে দেখো লিখতে পারি তিন কোণ 3x degree ধরো, এখানে হলো প্লাস 4x degree যোগ 5x তোমার ডিগ্রি। আর আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে দেখো ওই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, আমরা মান বসিয়ে দিলাম 3 আর 4 7 5 12x degree. তাহলে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, বা আমরা যদি এখানে সমাধান করি দেখো 12 নিচে যাবে, 180 যাবে তোমার উপরে। হ্যাঁ দেখো যে আমরা এখানে পাচ্ছি যে এইখানে আমরা পেলাম দেখো এক্সের মান পেলাম 15, এক্সের মান আমরা পেলাম দেখো কত 12x, এইখানে পেয়েছি 3x 4x এবং হচ্ছে তোমার x degree. তাহলে আমরা পেলাম কত দেখো, ভাগ করলে আসে 15 ডিগ্রি। এই তাহলে ভাগ করে এক্সের মান আমরা পেলাম 15 ডিগ্রি। এখানে আমরা পেয়েছি। দেখো এখন যদি আমরা এই প্রত্যেকটি মান আমরা আলাদা আলাদা করে বের করি, তাহলে তিনের এক্সের জায়গা যদি আমরা দেখো এখানে বসিয়ে দিই মানগুলি, তাহলে দেখো আমরা পেয়ে যাব প্রত্যেকটির মান, অর্থাৎ সবগুলি কোণের মান আমরা এখানে পেয়ে যেতে পারি। তাহলে আমরা দেখো এখন আমরা যদি এখন লিখি তাহলে দেখো যে অতএব ত্রিভুজটির প্রথম কোণ, সুতরাং ত্রিভুজটির এক দিয়ে প্রথম কোণ 3x সমান আমরা লিখতে পারি এখানে যেহেতু এক্স এর মান 15, 3 15 45 ডিগ্রি, অতএব ত্রিভুজটির ধরো দ্বিতীয় কোণ সমান 4x, তাহলে 4x যদি হয় 3 গুণন 15 ডিগ্রি, তাহলে আমরা পেলাম সরি 4x 4 15 60 degree. এবং ত্রিভুজের তৃতীয় কোণ হবে দেখো 5x গুণন 5x, এখানে 5 গুণন 15, তাহলে আমরা লিখতে পারি 5 15 75 ডিগ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ বের করেছি। অঙ্কটি ইম্পর্টেন্ট, দেখো যে এটি শর্ট প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, এটি আসতে পারে পরীক্ষায়, সম্ভাবনা আছে। দেখো এইখানে তাহলে আমরা 13 নম্বর অঙ্কটির সমাধান এখানে শেষ করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। এখন দেখো 14 নম্বরের অঙ্কটি, আমরা আবার যাই 14 নম্বরের অঙ্কটি, এটি তাহলে আমরা বুঝে নিতে পারি। তাহলে 14 নম্বরের অঙ্কটি দেখো যে এখানে বলা হচ্ছে, এইখানে তোমার বলা হচ্ছে 11.2 অনুশীলনীর পূর্বে 218 পৃষ্ঠায় উদাহরণ 14, দেখো উদাহরণ তোমার 14 নম্বর 14, এখানে বলা হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ, যদি কোনো বর্গ ক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়, 10% বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আমরা ধরি, সমাধান দেখো, ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরলাম তোমার x metre, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরলাম x metre. অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি যে এক বাহুর বর্গ অর্থাৎ x বর্গ মিটার হবে। দেখো এখানে আবার তোমার 10% বৃদ্ধিতে, দেখো 10% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয়, দেখো যে 10% যদি বৃদ্ধি হয় তাহলে আগের ছিল এক্স, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে তাহলে এক্স এর 10% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয়, তাহলে এখানে হবে তোমার এক্স গুণন 10 বাই হচ্ছে তোমার 100। তাহলে আমরা দেখি এখানে লসাগু করলে দাঁড়ায় 100 এক্স, 100 এক্স যোগ 10x, তাহলে 110 এক্স, 110 এক্স বা মিটার ধরো এটিকে বাঘ দিলে দুই ঘর বামে দশমিক 1.1.0 তুমি রাখতে পারো, অথবা হচ্ছে 1.1 এক্স 11.11 হবে এক্স। এইখানে আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং দেখা 10% বৃদ্ধিতে, 10% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর ক্ষেত্রফল সমান 1.0 এক্স বর্গমিটার। তাহলে 10% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা 11 11 যদি গুণ করো 1.121 এক্স স্কোয়ার হবে। দেখো এখানে ক্যালকুলেটর চেপে 1.1 গুণন 1.1, তাহলে 100 দশমিক দেখো 1.2 এক্স বর্গমিটার আসে। ক্যালকুলেটর চেপে দেখো এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে আমরা দেখি অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি, সুতরাং আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি সমান হল 1.21 এক্স স্কোয়ার মাইনাস হবে এত বর্গ মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হলো যে 101 এক্সটা যদি তুমি কমন নিয়ে নাও তাহলে থাকবে তোমার 1.21 বর্গ মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ যে আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হলো 0.1121 মিটার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি। অতএব আমরা যদি লিখি, দেখো এই পর্যন্ত মুছে নাও, এবার দেখো যে শতকরা কতটুকু বৃদ্ধি পেল। তাহলে শতকরা হিসাবে যদি আমরা নেই, দেখো যে সুতরাং আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বর্গ মিটারে বৃদ্ধি পায়, এত মিটারে বৃদ্ধি পেল, বৃদ্ধি পায় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি এক্স স্কোয়ার বর্গমিটারে বৃদ্ধি পায় 0.21 এক্স বর্গ মিটার। সুতরাং এক বর্গমিটারে বৃদ্ধি পায় 0 x square 1 x square বর্গমিটার। সুতরাং 100 বর্গমিটারে বৃদ্ধি পায়। তাহলে আমরা দেখি যে 0.21% বর্গমিটারে বৃদ্ধি পাচ্ছে এক্স স্কোয়ার ভাগের এত এক্স এক্সে যদি তুমি কাটো আর গুণ দাও তাহলে 21 বর্গ মিটার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। অর্থাৎ নির্ণয় বর্গক্ষেত্রের বৃদ্ধির পরিমাণ, সুতরাং নির্ণয় বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধির পরিমাণ, ক্ষেত্রফলের বৃদ্ধি, ক্ষেত্রফলের বৃদ্ধি হচ্ছে তোমার 21%। এখানে উত্তর তোমার শেষ হলো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। নির্ণয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হচ্ছে তোমার 21%। অতএব আমরা এখানে পেলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হচ্ছে তোমার 21%। অঙ্কটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে আমরা ক্ষেত্রফলের বৃদ্ধির পরিমাণ বের করতে পেরেছি। অতএব আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি আমরা পেয়েছি এখানে তোমার 10% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছিল 1.21 এক্স স্কোয়ার বর্গমিটার থেকে। পূর্বের বর্গ মানে মূল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, তাহলে বাদ দিলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হলো 0.21 এক্স স্কোয়ার বর্গ মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। যেহেতু আমাকে বলা হচ্ছে যে শতকরা নেওয়ার জন্য, তাহলে শতকরা যদি আমরা নেই তাহলে আমরা দেখতে হবে মূল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল। তাহলে মূল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল যে এক্স স্কোয়ার বর্গ মিটারে বৃদ্ধি পায় 0.21 এক্স স্কোয়ার বর্গ মিটার, তাহলে এক বর্গ মিটারে বৃদ্ধি পায় 0.12 এক্স স্কোয়ার বর্গ মিটার বাই হচ্ছে এক্স স্কোয়ার। সুতরাং আমরা লিখতে পারি 100 বর্গ মিটারে বৃদ্ধি পায়, তাহলে বেশি গুণ হবে এখানে। দেখো 0.21 এক্স স্কোয়ার গুণ হচ্ছে 100 বাই এক্স স্কোয়ার, কাটাকাটি গেলে এক্স এক্স থাকছে তোমার 100 দ্বারা 21কে গুণ করলে 21 বর্গমিটার। সুতরাং নির্ণয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বৃদ্ধি হচ্ছে শতকরা 21%। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবা, একটি কমন একটি লাইক অবশ্যই দিয়ে দেবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও একটি কথা বলে যাই, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবের কাছে সেটি শেয়ার করে দিবা। তাহলে আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম, দেখা হবে হয়তো বা অন্য আরেক দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আজকে এখানেই সমাপ্তি। ওকে, তাহলে চলো।